গলায় ফাঁস লাগিয়ে মৃত্যু হলো কলেজ ছাত্রী। রবিবার বিকেল চারটে নাগাদ এই ঘটনা ঘটায় পুরশুড়া সোদপুরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম স্বস্তিকা মান্না। পুরশুড়া থানার পুলিশ তার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। মৃতার বাবা বাবলু মান্না পেশায় গাড়ির চালক। জানান, মেয়ে কদিন আগেই উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ নিয়ে পাশ করেছে, ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। পরে হরিপাল কলেজে ভর্তি হয়। তার ইচ্ছে ছিল হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবে। সেই মতো আজ কলেজে ভর্তি হওয়ার কথা ছিল। তিনি বলেন, সংসারে স্ত্রী এবং এক ছেলে রয়েছে, কোনো অশান্তি ছিল না। তাহলে কেন মেয়ে আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশা। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুরশুড়া থানার পুলিশ। কেন আত্মহত্যা করলেন স্বস্তিকা তা খতিয়ে দেখা হচ্ছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি ঘটনাটা ঘটেছিল কি জানেন?
ওর ভেতরে কি ঘটনা জানিনি, আমাকে শুধুমাত্র ফোন করে বললো যে এরকম তোমার লাজনি গলায় দড়ি দিয়ে মারা গেছে। আর সেই অবস্থায় আমি আবার ছুটে এলাম, এসে তখন তো থানায় তুলে নিয়ে চলে এসেছি, আর ঘরে দেখতে পাইনি আমি।
কিসের জন্য কিসের জন্য গলায় দড়ি দিয়ে মারা গেছে জানতে পেরেছেন?
না, জানতে পারা যায়নি। তবে আজকে ওর কলেজে ভর্তি হওয়ার কথা ছিল, কি ডাক্তারি নিয়ে পড়বে বলে চার বছর কোর্স, আজকে সব কাগজপত্র রেডি হয়ে গেল, আজকে ও ভর্তি হতো। ও তো উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন ছিল,
আহ, আহ, কোন কলেজে পড়তো?
ও আমাদের ধাপধারা এতে পড়তো।
স্কুলে?
হ্যাঁ, ওর বাবা আছে, কথা বলিয়ে দিচ্ছি।
কি নাম আপনার? নাম
আমার নাম বিমল আদক, আমার লাদনি,
কে হয় আপনার? কে হয়? আম, যে মারা গেছে তার কি নাম?
মেয়ের মেয়ে স্বস্তিকা মান্না।
কত বয়স হবে?
এই আঠারো পূর্ণ হয় না, এখনো তিন মাস বাকি আছে। হ্যাঁ, সাড়ে।
ঘটেছিল কি জানেন?
কিছুই আমরা কিছুই বুঝতে পারিনি, কিছুই বুঝতে পারিনি। আমার মেয়ে আজকে হসপিটাল ম্যানেজমেন্টে ভর্তি হতে যাবে, সেরকমই আমাকে নিজেই বললো যে ভাবি আমি হসপিটাল ম্যানেজমেন্ট পড়বো। আমি বলছি তাহলে সব ডিটেলস জান। সব ডিটেলস জেনে বললো তিন লাখ কুড়ি হাজার টাকা খরচ হবে, প্রথমে অল্প কিছু দিয়ে ভর্তি। সেই মতনই কথাবার্তা হলো। আমি এরকমই বললাম যা করবি ভেবে চিন্তে কর, এই পর্যন্তই, কেন অনেকগুলো টাকার ব্যাপার। তা বলবি আমার মেয়েকে খুব ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, এছাড়া আর কিছু জানি। আজকে দুজনে যাবো শিয়ালদা হচ্ছে আবুল কালাম নাকি এ আছে, সেখানে ভর্তি করতে। আর ভর্তি করতে হলো না।
কোথায় বাড়ি আপনাদের?
আমার সোদপুর বাড়ি।
সোদপুর। মানে আহ, কোথায় পড়ছিল? আ- ব- মানে কলেজে ছাত্র, কলেজে পড়াশোনা করছিল
কলেজে এই দিন তিন চারেক আগে অনেক অনেক হরিপাল কলেজে ভর্তি করেছি
গ্র্যাজুয়েশনে?
গ্র্যাজুয়েশনের জন্য। এবার ও নিজের দিন ডিসিশানটা চেঞ্জ করলো যে আমি আর তাহলে এই কলেজ আর যাবো না, ওখানে যখন ভর্তি হবো ওখানে চার বছরের কোর্স, ওটাই হবে। আমি বলি তাই তাই, আর কিছু বলার নেই। আমি ওকে কোনোদিন কোনো কিছুতেই আমি বাধা দিইনি, যা করবি তাই।
মানে কোনো আহ, কোনো প্রেম ঘটিত কি এরকম কোনো কিছু?
না, আমি সেরকম কিছু বুঝতে পারিনি।
সেটা হলেও তো বলবি তুই বলে।
কি নাম আপনার মেয়ে?
আমার মেয়ের নাম সোসা মান্না। হুম।
আপনার নাম?
বাবলু মান্না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.